আমাদের মতো বাঙালিদের কাছে আবেগের অন্যতম একটা জায়গা হলো দীঘা। কথায় আছে বাঙালির দীপুদা, যার প্রথমেই রয়েছে দি মানে দীঘা। দীঘা এমন একটা জায়গা যেখানে মন করলেই ছুটে চলে যাওয়া যায়। আর দীঘাতেই রয়েছে নানা মানের নানা দামের প্রচুর হোটেল। আজকের এই ভিডিওর মাধ্যমে তেমনই খুব সুন্দর একটা হোটেলের সন্ধান দিচ্ছি আপনাদেরকে।
ভেবেছিলাম দীঘাতে আসলে বুঝি আগে থেকে হোটেল বুক করতে লাগবে না, কিন্তু এখানে এসে রীতিমতো বেগ পেতে হলো। একেবারে সপ্তাহের প্রথম দিনে এখানে পৌঁছেছি, সোমবার এসেছি, তাও হোটেলের বিশাল ক্রাইসিস। তো অবশেষে একটা হোটেল পেলাম।
এই হোটেলের নাম, এই হোটেলের লোকেশান পরে শেয়ার করছি, তার আগে চলুন হোটেলের ভিতরটা একটু দেখে নিই। রিসেপশনের পাশেই রয়েছে লিফট, আর লিফটের পাশেই রয়েছে সিঁড়ি।
আমাদের রুমে যেতে গেলে এই লিফটে করে যেতে হচ্ছে। এটা অ্যাকচুয়ালি ফোর্থ ফ্লোর, মানে পাঁচতলার একটা হোটেল। থার্ড ফ্লোরে আমাদের রুমটা হয়েছে। এই তো এইটা।
সত্যি বলতে কি, রুমের দরজা খুলতেই আমি ভীষণ খুশি হয়েছিলাম, কারণ রুমের ইন্টেরিয়রটা ছিল ভীষণ সুন্দর। এই হোটেলের প্রত্যেকটা রুমই এসি ফিটেড, এখানে নন এসি কোনো রুম নেই। এবার আপনি যদি মনে করেন যে আপনি এসিটাকে ইউজ করবেন না, তাহলে আপনার টাকা কিন্তু কোনো রকম ডিডাকশন হবে না। রুমের পাশেই রয়েছে ছোট্ট একটা ব্যালকনি, স্পেসিয়াস কাবার্ডও রয়েছে যেখানে প্রচুর জিনিসপত্র রাখা যাবে। আমরা কোনো হোটেলের রুম ভাড়া নেওয়ার আগে তার ওয়াশরুমটা আগে দেখে নিই। তো এখানে দেখলাম ওয়াশরুমটাও যথেষ্ট সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এখানকার প্রত্যেকটা রুমেই রয়েছে স্মার্ট টিভি, আর তার সাথে রয়েছে আনলিমিটেড ওয়াইফাই কানেকশান। আমরা এই হোটেলে দুটো রুম নিয়েছিলাম। আগে যে রুমটা দেখালাম ওই রুমটা আমার বোনেরা নিয়েছিল, আর এই রুমটা আমাদের। দুটো রুমেরই ইন্টেরিয়ার প্রায় একই।
তো এই চলে আসলাম আমাদের দীঘাতে আমাদের এই হোটেলের রুম। অনেক খোঁজাখুঁজির পরে একটা রুম মোটামুটি পছন্দের পেলাম। এখন জিনিসপত্র রাখতে হবে। এখানে জিনিসপত্র রাখবার জন্য সুন্দর একটা কাবার্ডও রয়েছে, এখানেও প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে। এখানে সোফা টোফা সব রাখা আছে। এটা হচ্ছে ওয়াশরুম, ঢুকেই সুন্দর একটা কমোড, উপরে গিজার আছে।
প্রপার্টিটা ভালো লাগলো, খারাপ না। রুমের অ্যাকোমোডেশন, রুমের টোটাল এনভায়রনমেন্টটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
এই হোটেলে আর একটা অ্যাট্রাকটিভ জিনিস রয়েছে, চলুন সেটা দেখাই।
সুইমিং পুল। আর এই হোটেলেই রয়েছে সুন্দর একটা ছোট্ট সুইমিং পুল।
ছোটোখাটো মিটিং, কোনো কনফারেন্স বা কোনো পার্টি বা কোনো গেট টুগেদারের জন্য এখানে খুব সুন্দর একটা হলও রয়েছে। সুইমিং পুলটা রয়েছে একেবারে ছাদের টপ ফ্লোরে, একেবারে মাথার উপর খোলা আকাশ আর নিচে সুইমিং পুল, অসাধারণ একটা পরিবেশ। এই হোটেলে স্টে করা প্রত্যেকটা গেস্টই এই সুইমিং পুলের মজা নিতে পারবে।
এবার যেটা প্রশ্ন, কত টাকা নিল আমাদের এই হোটেলটা? প্রথমে বলেছিল যে 1800 টাকা, তারপরে একটু বার্গেনিং করার পরে 1600 টাকাতে রাজি হলো। তো এই রুমটা আমাদের 1600 টাকা নিল পার ডে।
এতক্ষণ ধৈর্য ধরে যে প্রপার্টিটা আপনারা দেখলেন, সেই প্রপার্টির নামটা এবার দেখে নিন। Hotel Nandini international. New দীঘার অন্যতম একটা ল্যান্ডমার্ক হলো এই জাহাজবাড়ি। আর জাহাজবাড়ির পাশ দিয়েই এই রাস্তাটা দিয়েই চলে গেছে বিচ। আর এই রোডের জাস্ট অপোজিটের এই রোডটা হচ্ছে হেলিপ্যাড রোড। এই রাস্তাটি দিয়ে মাত্র এক মিনিট হেঁটে গেলেই লেফট সাইডে পেয়ে যাবেন আমাদের এই হোটেল, হোটেল নন্দিনী ইন্টারন্যাশনাল। আমাদের তো এই হোটেলে স্টে করে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আপনারাও এখানে আসতে চান, পুরো ডিটেলস দিয়ে রাখলাম, ফোন করে হোক বা এখানে এসে স্পট বুকিং করে হোক আপনারা স্টে করতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।